গ্রাম পুলিশ ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। ছয় মাসের মধ্যেই বেতন কাঠামো নির্ধারণ হতে যাচ্ছে গ্রাম পুলিশের। তবে আপনাদেরকে সকলকে একত্রিত হতে হবে। আগামী ছয় মাসের মধ্যেই আপনাদের ভাগ্যের উন্নয়ন ঘটতে পারে। সুতরাং আপনারা সকলেই একত্রিত হয়ে সংঘবদ্ধভাবে একটি দল গঠন করুন। এই দলের মাধ্যমে গ্রাম পুলিশকে জাতীয়করণ করার জন্য একটি হাতিয়ার করে রাখুন। আপনারা অনেকেই গ্রাম পুলিশ রয়েছেন, আপনারা কিন্তু অন্যের উপর ভরসা করতেছেন। আপনারা অন্যের উপর ভরসা করা ছেড়ে দিন। আপনারা যার উপর ভরসা করছেন সে আবার অন্যজনের উপর ভরসা করছে। আপনাদেরকে আমি আরেকটি কথা বলতে চাই, এই দুনিয়া হচ্ছে স্বার্থের দুনিয়া। তো স্বার্থ ছাড়া কেউ কিছুই করে না। আপনারা যারা গ্রাম পুলিশ রয়েছেন, আপনাদের দিনকাল এবং জীবিকা নির্বাহ করতে আপনাদেরকে হিমশিম খেতে হচ্ছে। সামান্য বেতন ভাতা দিয়ে এই ঊর্ধ্বগতি বাজার মূল্যের সাথে তাল মিলিয়ে চলতে খুবই সমস্যা হচ্ছে। আপনারা অন্যের উপর নির্ভর করা ছেড়ে দিন। আপনারা নিজেরটা নিজেই আদায় করে নেওয়ার চেষ্টা করুন। আপনাদের চাকরি জাতীয়করণ করতে হলে সর্বপ্রথম আপনাদেরকে একত্রিত হতে হবে। আপনারা একত্রিত হলে আগামী ছয় মাসের মধ্যে একটি সুখবর ছিনিয়ে আনতে পারবেন। আপনারা সবাই দিনরাত পরিশ্রম করেন, কিন্তু সেটা ভালো কথা। আপনারা যে পরিশ্রম করেন সেটা শুধু আপনাদের মাঝেই সীমাবদ্ধতা থেকে যায়। গ্রাম পুলিশ ভাই ও বোনেরা, আপনারা কিন্তু দিনরাত চব্বিশ ঘন্টা একের পর এক কাজ করে যাচ্ছেন, কিন্তু আপনাদের এই কাজগুলো উচ্চ মহল পর্যন্ত পৌঁছাচ্ছেন না। আপনারা দিনরাত পরিশ্রম করে থাকেন, কিন্তু আপনাদের বেতন ভাতা সামান্য। এই সামান্য বেতন নিয়ে পরিবার চালাতে আপনারা হিমশিম খাচ্ছেন। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা সকলেই একত্রিত হন। গ্রাম পুলিশে যারা নেতা রয়েছেন, আপনারা যারা নেতৃত্ব দিচ্ছেন, আপনারা এমনভাবে নেতৃত্ব দেন যাতে সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশ বাহিনী একত্রিত হয়ে একটি সুফল বয়ে আনতে পারে। আপনারা দলমত নির্বিশেষে আপনাদের চাকরি জাতীয়করণ করার জন্য আপনারা উঠে লেগে পড়ুন। আপনাদের ন্যায্য দাবি আপনাদেরকে আদায় করে নিতে হবে। আপনারা বসে থাকলে কেউ কখনো আপনাকে এই জাতীয়করণ এনে দিবে না। আপনাদের জাতীয়করণ প্রয়োজন হলে আপনাদেরকে প্রয়োজনে মাঠে নামতে হবে এবং আপনাদের যে জাতীয়করণের দাবিটি আপনাদেরকে অবশ্যই ছিনিয়ে আনতে হবে। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।